আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছে আজকের ভিডিও। তো কালের কণ্ঠে পত্রিকায় আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট আসছে, সেটি হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণ ভাতা বেড়ে দ্বিগুণ। মানে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের যে প্রশিক্ষণ যে ভাতা আছে সে ভাতাটা বেড়ে দ্বিগুণ হয়েছে। তো এখানে লিখছে, সরকারের বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণে প্রশিক্ষার্থী ভাতা বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে। একই সঙ্গে প্রশিক্ষকদের সম্মানী 1100 টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার 14 আগস্ট বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণের বক্তা সম্মানী এবং প্রশিক্ষণ ভাতার হার পুনর্নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী তৃতীয় গ্রেড বা যুগ্ম সচিব এবং তদূর্ধ্ব পর্যায়ের কর্মচারীরা প্রতি ঘন্টার সেশনে প্রশিক্ষক সম্মানী পাবেন 3600 টাকা। এর আগে 2019 সালের মে মাসে পুনর্নির্ধারণ করা হয়েছিল 2500 টাকা, অর্থাৎ প্রায় 5 বছরের ব্যবধানে এ ভাতা বাড়ল 1100 টাকা। এর আগেও এ ভাতা ছিল 1200 টাকা। তবে চতুর্থ ও পঞ্চম গ্রেড বা উপসচিব এবং তদনিম্ন পর্যায়ের কর্মচারীরা প্রতি ঘন্টার সেশনে প্রশিক্ষক সম্মানী পাবেন 3000 টাকা। আগে যা ছিল 2000 টাকা। প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণে এতদিন গ্রেড 9 থেকে তদূর্ধ্ব পর্যায়ের কর্মচারীরা প্রতিদিন প্রশিক্ষণ ভাতা পেতেন 600 টাকা। এখন থেকে এটিকে বাড়িয়ে 1200 টাকা করা হয়েছে। গ্রেড 10 থেকে তার নিম্ন পর্যায়ের কর্মচারীর প্রতিদিন প্রশিক্ষণ ভাতা ছিল 500 টাকা, সেটি এখন বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে। একইভাবে কোর্স পরিচালকের সম্মানী প্রতিদিনের জন্য 1500 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা, কোর্স সমন্বয়কের সম্মানী প্রতিদিনের জন্য 1200 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা এবং সাপোর্ট স্টাফদের সম্মানী 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে। প্রজ্ঞাপনে এ ভাতা দেওয়ার ক্ষেত্রে কয়েকটি শর্তের কথা বলা হয়েছে। এর মধ্যে রয়েছে মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তর কর্তৃক শুধু নিজ নিজ দপ্তরের কর্মচারীদের বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণের জন্য এটি প্রযোজ্য হবে। মাঠ পর্যায়ের কর্মচারীদের জন্য সদর দপ্তর থেকে আয়োজিত প্রশিক্ষণের ক্ষেত্রে এ স্মারক প্রযোজ্য হবে না। প্রশিক্ষণের ব্যাপ্তিকাল দিনব্যাপী না হলে দুপুরের খাবার বাবদ কোনো ব্যয় করা যাবে না। প্রকল্পের আওতায় প্রশিক্ষণের ক্ষেত্রে এ স্মারক প্রযোজ্য হবে না। গ্রেড বলতে সাবস্ট্যান্টিভ গ্রেড, মূল গ্রেড বোঝাবে। আদেশ জারির তারিখ থেকে পুনর্নির্ধারিত হার কার্যকর হবে। তো এটাই ছিল কালের কণ্ঠের নতুন একটা আপডেট, যেটি আপনাদের জানিয়ে দিলাম। তো আপডেটটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দেবেন এবং আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।